অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন অভিযোগ, বিশেষ সুযোগ পাওয়ার সময়ে এইরকম বড় কল্পনা করে এইভাবে নির্মমভাবে হত্যা করতে পারে, তারা কোন কোন এলাকার মানুষ?
বর্তমান যুবলীগের সফল যুবনেতা, আমার অভিভাবক মারা যায়, তার ঠিক 2 ঘন্টা পূর্বে আমার সাথে ওর কথা হয়, দেখা হয়।
তবে তাদের সাথে আমাদের একটি পার্থক্য রয়েছে, সেটি হচ্ছে যখন আপনি 7ই মার্চের একটি ভাষণ দিবেন, যখন আপনি গণজাগরণের একটি গান দিবেন।
জঙ্গিরা পেট্রোল বোমা না মারতে পারে। এবং ফয়সালের মতো অকুতোভয় সৈনিক ছিল বলেই সেই সময় কিন্তু সাভারে একটাও পেট্রোল বোমা ছুটতে পারে নাই। যেদিন মারা যাবে তার আগের দিন তাকে সকালে বলেছি যে ফয়সাল আমাকে বলতো, ভাই সংসার চালাতে কষ্ট হয়, টাকা পয়সা নাই, কিছু করতে পারি না। জনাব মাহবুবুর রহমান তখন আমাকে প্রথম তিনি সংবাদটি দেন। তিনি বললেন যে তিনি স্পটে আছেন। আমি বললাম, ভাই জীবন তো গেছে, ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই নির্মমভাবে হত্যা করছে তাদের জন্য বিচার করা হবে। আর এখানে এই হত্যাকাণ্ডের সাথে বিএনপি জামাত থেকে যারা আওয়ামী লীগে যোগ দিয়েছে বলে কথা উঠেছে, এটা আসলে ভুল কথা। সাভারের রাজনীতিতে কিন্তু বিএনপি জামাত থেকে এসে কেউ কোনো অবস্থান করতে পারেনি। আমরা অত্যন্ত কঠিনভাবে সেটা মনিটর করেছি। মিনহাজের কথা যদি ধরি, মিনহাজ বিএনপির নাশকতা মামলায় আসামি, সে মামলা থেকে বাঁচার জন্য আমাদের কাছে বহুবার এসেছে। আমরা তাকে বলেছি তুমি কাজ করো, আগে পরীক্ষায় পাস করো, তারপরে দলে নিব। যেভাবে সংবাদ প্রচারটা হয়েছে এটা আমরা খুব দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। আজকে সবার বক্তব্যের মধ্যে এটা চলে এসেছে যে সাভার ফয়সালকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করা হয়েছে। এবং আজকে লক্ষ্মীপুরের ছাত্রলীগের যে ভাইটি বলল যে আমার সাথে মোটরসাইকেলে দেখে ওনারা আনন্দিত হয়েছিল, ঘটনা ছিল সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন 2015 সালে জাতিসংঘ থেকে চ্যাম্পিয়ন অফ the earth পুরস্কারে ভূষিত হইলেন, তখন উনি যখন এয়ারপোর্টে নামলেন, আমাদের আদেশ দেওয়া হলো ওনাকে রাস্তা সংবর্ধনা দেওয়ার জন্য। সেই সময় আমরা ঢাকা সাভার থেকে প্রায় 8-10 হাজার নেতাকর্মী নিয়ে আমরা, আমাদের অবস্থান ছিল হোটেল রেডিসন থেকে কাকলি পর্যন্ত, সেখানে আমরা দাঁড় করেছিলাম লাইন ধরে। এবং ফয়সালকে আমি বলেছিলাম তোমার মোটরসাইকেলে আমাকে উঠাও, আমি মনিটর করব যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে কিনা, ব্যানার ধরা আছে ঠিক মতো কিনা, ফেস্টুনগুলো ঠিক মতো আছে কিনা। এবং সেই ছবিটা ফেসবুকে দিয়ে লাল গোল চিহ্ন দিয়ে সেখানে লেখা হয়েছে যে এমপির লালিত পালিত সেই সন্ত্রাসী ফয়সল। সেখানে আমাকেও এখানে সন্ত্রাসীদের আওতার মধ্যে তারা এনেছে। তা আমি প্রতিবাদ করেছি যে নেতাকর্মী যখন সাথে নিয়ে করি।
প্রাণ
তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, তাকে ভুলে না যায়, তার কষ্টের সময় যেন, তার পরিবারের কষ্টের সময় যেন আমরা তার পাশে থাকতে পারি, সেই জন্য আল্লাহ আমরা তার 60-এর ঊর্ধ্বে থেকে বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের আপনার জন্য সকল অপকর্ম awamilig দীর্ঘ হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রায় 5 দিন গত হয়ে গেল, কিন্তু।